আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। কাছে ও দূরে যে যেখানেই আছেন নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখ, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি হচ্ছে বাজারগুলো বের করে নিয়েছি, বাজার করে নিয়ে এসেছে। তো বাজার থেকে এসেছে, এখন তো প্রচণ্ড গরম, তো ভাবলাম যে একটু বেলের শরবত করে দিই। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত ভালো লাগবে খেতে। তো শরবতটা করে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে হচ্ছে বাটা মাছ দিয়ে ডাটা আলুর তরকারি রান্না করব। ডাটাটা যেহেতু আজকেই কিনে নিয়েছে, একদম টাটকা ছিল। আর ডাটাটা আমার কাছে মানে টাটকা না হলে দু একদিন ঘরে থাকলে আর ভালো লাগে না খেতে। সে টাটকা টাটকা ডাটা দিয়ে হচ্ছে বাটা মাছটা রান্না করব। ডাটাটা আমি আগে সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর এখানে বাটা মাছটাও ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে তো মাছের তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আর এত গরমে একটু মানে ভাজি খাবারের চেয়ে ঝোল ঝোল খাবার খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমার কাছে অবশ্য ঝোলের সঙ্গে একটা ভাজি না থাকলে ভালো লাগে না খেতে, যে কোনো কোনো কিছু ভাজি থাকলে ভালো লাগে। আমি অবশ্য এর সঙ্গে আজকে বরবটি ভাজিও করব। তো মাছটা নামিয়ে নেওয়ার পরে আমি এখানে আজকে একটু মিষ্টি কুমড়ো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। মিষ্টি কুমড়োটাও আমি একটু ঝোল ঝোল রাখবো, মিষ্টি কুমড়োটা ঝোল ঝোল রাখলে আমার কাছে বেশি ভালো লাগে। পেঁয়াজটা ভেজে নিয়ে মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। তার মধ্যে হচ্ছে হলুদের গুঁড়ো, অল্প একটু কালারের জন্য শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে হচ্ছে লবণ টবণ সব কিছু দিয়ে মিষ্টি কুমড়োটা কষিয়ে নিয়েছি। তারপর এখানে চিংড়িটাও দিয়ে দিলাম। আর চিংড়িটা আমি সবসময় হচ্ছে লবণ হলুদ দিয়ে ভেজে ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে রান্নার সময় আর ঝামেলা হয় না, সেটা আলাদা আর ভাজার প্রয়োজন পড়ে না, বের করে রান্না করে নিলেই হলো। কষিয়ে নিয়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। এতে একটু ঝোল ঝোল আছে, এরকম ঝোল ঝোলই আমি নামিয়ে নেবো। আর মিষ্টি কুমড়োর তরকারি ঝোল সহ নামালেও ঝোলটা অনেকটা টেনে যায়, শুকনো শুকনো হয়ে যায়, সেজন্য ঝোলটা আমি একটু বেশিই রেখেছি। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা অনেকটা কমে যাবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তো বরবটি ভাজিটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, বরবটি ভাজিটাও আমার হয়ে গেছে। আর যেদিন বাজার করে সেদিন তো কাজের অনেক চাপ থাকে, সব কাজ একসঙ্গে মানে করা খুবই কষ্ট হয়ে যায়, সেজন্য ভিডিওগুলো ভালোভাবে শেয়ার করা হয় না। বরবটি ভাজিটা আমি এখন নামিয়ে নেব। অনেকগুলো পেঁয়াজ কিনা হয়েছে রেখে দেওয়ার জন্য, সে পেঁয়াজগুলো আমি আজকে বেছে নেব। দুই দিন অবশ্য পেঁয়াজগুলো এনেছে, এনে ফ্লোরে বিছিয়ে দিয়ে রেখেছি, তারপরে আজকে সেই পেঁয়াজগুলো বেছে রেখে দেব। এই না মানে একটু পেঁয়াজগুলো বেছে রাখলে ভালো থাকে। আমরা প্রায়বার চেষ্টা করি পেঁয়াজ কিনে রাখার জন্য, কিন্তু গতবার পেঁয়াজ কিনে রাখা হয়েছিল না, কিনে কিনে করে আর কেনা হলো না। পরে তো অনেক দাম দিয়ে পেঁয়াজ কিনে খেতে হয়েছে। প্রতিবারে পেঁয়াজের দামটা এত বেড়ে যায় যে কি বলবো। সেজন্য এবছরটা পেঁয়াজ কিনেছি অল্প পরিমাণে, দেখা যাক এগুলোই হচ্ছে খাবো। তা আমি বেছে বেছে রাখছি, যেগুলো একদম ভালো সেই পেঁয়াজগুলো রেখে দেব।
আর তারপরে একটু আছে সেগুলো বেছে বেছে খাবো। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।